Let me tell you about a problem. Let দাও, মি আমাকে, টেল বলতে, ইউ তোমাকে, অ্যাবাউট সম্বন্ধে, আ প্রবলেম একটা সমস্যার। তাহলে আমাকে বলতে দাও তোমাকে একটা সমস্যার ব্যাপারে। It might make you feel better about what you do with your money. It might এটা হয়তো, মেক করবে, ইউ তোমাকে, ফিল বেটার অনুভব, বেটার আরো ভালো অনুভব, অ্যাবাউট সম্বন্ধে, হোয়াট কি, ইউ তুমি, ডু করো, উইথ সাথে, your money তোমার অর্থের। তাহলে এটা হয়তো তোমাকে আরো ভালো অনুভূতি দেবে তুমি তোমার অর্থের সাথে কি করো। এন্ড এবং less judgmental about what other people do with theirs. And এবং লেস কম, জাজমেন্টাল মানে বিচার করা, অ্যাবাউট সম্বন্ধে, হোয়াট কি, আদার অন্যরা, পিপল মানুষরা, ডু করে, উইথ সাথে, দেয়ার তাদের, এবং অন্যরা এবং কম বিচার অন্যরা তাদের অর্থের সাথে কি করে। People do some crazy things with money. People do মানুষরা করে, সাম কিছু, ক্রেজি থিংস পাগল পানা, ক্রেজি মানে পাগল, থিংস বিষয়, পাগল পানা বা পাগল বিষয়, উইথ মানি অর্থের সাথে। তাহলে মানুষরা করে কিছু পাগল পানা অর্থের সাথে। But no one is crazy, but কিন্তু নো ওয়ান is crazy মানে কেউ ক্রেজি নয়, কেউ পাগল নয়। Here the thing, here the thing এখানে হয় ব্যাপারটি বা বিষয়টি। People from different generation, people মানুষরা, ফ্রম থেকে, ডিফারেন্ট বিভিন্ন রকম, জেনারেশন মানে জেনারেশন অর্থ প্রজন্ম, মানুষরা বিভিন্ন রকম প্রজন্মের থেকে, raised by different parents who earned different incomes and held different values. Raise মানে পালন হওয়া, বাই ডিফারেন্ট বিভিন্ন রকম, প্যারেন্টস পিতামাতার দ্বারা, তাহলে বিভিন্ন রকম পিতামাতার দ্বারা পালন হওয়া। হু আর্ন যারা রোজগার করে, ডিফারেন্ট বিভিন্ন রকম, ইনকাম রোজগার, অ্যান্ড হেল্ড এবং ধরে রাখে, ডিফারেন্ট ভ্যালুজ বিভিন্ন রকম মূল্যবোধ। তাহলে যারা বিভিন্ন রকম অর্থ ইনকাম করে এবং বিভিন্ন রকম ভ্যালু মূল্যবোধ ধরে রাখে। In different parts of the world, in different parts বিভিন্ন রকম পার্টে অংশ, অফ the world পৃথিবীর, পৃথিবীর বিভিন্ন রকম অংশে, বর্ন ইনটু ডিফারেন্ট ইকোনমিক্স জন্মগ্রহণ করা, ইনটু মধ্যে, ডিফারেন্ট বিভিন্ন রকম, ইকোনমিক্স মানে অর্থনীতিতে, বিভিন্ন রকম অর্থনীতিতে জন্মগ্রহণ করা। Experience different job markets with different incentives and different degrees of luck. Experience অনুভব করে, ডিফারেন্ট জব বিভিন্ন রকম জবের চাকরির, মার্কেটস, বিভিন্ন রকম জব মার্কেটস এবং চাকরির মার্কেটের, উইথ ডিফারেন্ট এবং বিভিন্ন রকম ইনসেন্টিভ ইনসেন্টিভের, অ্যান্ড এবং different degrees of luck, different বিভিন্ন রকম ডিগ্রিজ অফ লাক ভাগ্যের বিভিন্ন রকম ধাপের, ডিগ্রিজ মানে ধাপ, অফ লাক ভাগ্যের, তাহলে ভাগ্যের বিভিন্ন রকম ধাপের। তাহলে অনুভব করে বিভিন্ন রকম জব মার্কেটের এবং বিভিন্ন রকম ইনসেন্টিভের এবং বিভিন্ন রকম ভাগ্যের স্তরের বা ভাগ্যের ধাপের। Learn very different lessons, learn শেখে, ভেরি খুবই, ডিফারেন্ট বিভিন্ন রকম, লেসন্স পাঠ, বিভিন্ন রকম পাঠ শেখে বা বিভিন্ন রকম শিক্ষা শেখে।